আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী TV বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব 2024 লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, বিজেপি কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, তৃণমূল কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পেতে পারে। বন্ধুরা দেখুন, এবারের লোকসভা নির্বাচনটা কিন্তু এই বাম কংগ্রেসের কাছে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে বাম কংগ্রেস জেগে উঠেছে এবং যেই ভোটটা রামে গিয়েছিল সেই ভোটটা কিন্তু বামে ফেরার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, উড়িয়ে দেওয়া যায় না। এবারে আলোচনা করি কোন দল কটা আসন পেতে পারে। আপনারা অনেকেই ভাবছেন তৃণমূল অনেকটাই খারাপ ফল করবে, তবে একটা অংশের মানুষ মনে করছে তৃণমূল খারাপ ফল করবে না। এবারে আপনারা বলবেন তাহলে কি দুর্নীতির প্রভাব পড়বে না? অবশ্যই পড়বে। এই দুর্নীতির প্রভাব যেটা তৃণমূল দলের অনেক নেতা মন্ত্রী চুরি করেছে আমরা দেখেছি, জেল খাটছে আমরা দেখেছি, কোটি কোটি টাকার নয়ছয় হয়েছে, দুর্নীতি হয়েছে, এর প্রভাব পড়বে। এর ফলে তৃণমূলের 6-7% ভোট পার্সেন্টেজ কমে আসতে পারে বন্ধুরা। তবে আসন পাবার নিরিখে যে তৃণমূল কম আসন পাবে সেটা কিন্তু লোকসভা যত এগিয়েছে তত কিন্তু বোঝা গেছে তৃণমূল কম আসন পাবে না। যদি আসন কমে সেটা হচ্ছে বিজেপির আসন কমবে, এদিকে বাম কংগ্রেসের আসন বাড়তে চলেছে। দেখুন, যেটা দেখা যাচ্ছে যতটা সম্ভাবনা রয়েছে, একটা অংশের মানুষ মনে করছে 2024 লোকসভা নির্বাচনে TMC 22 থেকে 24টা আসন পেতে পারে। ভোট পার্সেন্টের নিরিখে যদি দেখেন 38 থেকে 40% ভোট তৃণমূল দলটা পেতে পারে। তার একটাই কারণ, মানুষের মধ্যে থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, দুয়ারে সরকার, আরও যেসব প্রকল্প রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো বার করা যাচ্ছে না। আপনারা দেখেছেন তৃণমূল বারবার প্রচার করেছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, দুয়ারে সরকার, বিভিন্ন প্রকল্প নিয়ে কথা বলেছে, মমতা ব্যানার্জি যেখানে গেছেন কথা বলেছে। এটা কিন্তু মানুষের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে। অনেকেই বলা শুরু করেছে তৃণমূল দলটা চুরি করতে পারে, কিন্তু গরিব মানুষকে অনেক কিছু দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে অনেক প্রকল্প এনেছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর এই প্লাস পয়েন্টের জন্যেই তৃণমূল কিন্তু ভালো ফল করবে, যেটা আশা করা যাচ্ছে। অন্যদিকে বিজেপিকে যদি দেখেন, বিজেপির প্রচারে তেমন কোনো ইস্যু নেই। বিজেপি বিগত 5 বছরে কি করবে মানুষের জন্যে সেই নিয়ে কিন্তু কথা বলছে না। গত 5 বছরে কি কি করেছে সেই বিষয়ে কথা বলছে না, তুলে ধরছে না বিজেপি। শুধু বিজেপি একটা কথাই বলছে, তৃণমূলের দুর্নীতি, মমতা ব্যানার্জি, তৃণমূল দলটাকে ঘিরে আর অন্যদিকে বাম কংগ্রেসকে আক্রমণ করছে। আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী সবাই একই কথা বলছে, এই তৃণমূল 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 ছাড়া আর কোনো কথা নেই। আরে এই তৃণমূল দলটা যে দুর্নীতি করেছে এটা সকলেই জানে। মানুষ নতুন কিছু জানতে চাইছে। আপনারা সরকার করবেন কেন্দ্রে, কি করবেন আগামী দিনে, আপনারা বাংলাকে কি দেবেন, দেশের জন্য কি করবেন, এইটা জানতে চাইছে। কি কি প্রকল্প আনবেন এইটা জানতে চাইছে। বিগত 5 বছরে আপনারা কি করেছেন সেটা তুলে ধরুন, তুলে ধরছে না। তো সেখানে যেটা দেখা যাচ্ছে বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমতে চলেছে এবং মানুষ কিন্তু গ্রহণ করছে না। কারণ তৃণমূল থেকে যারা দুর্নীতি করেছে বা তৃণমূলের অনেক নেতাই আপনারা দেখবেন বিজেপিতে শিফট করেছে এবং বিজেপির ওয়াশিং মেশিনে গিয়ে ধোলাই হয়ে গিয়েছে। মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয়নি। সুতরাং এখান থেকে যদি দেখেন এই বিজেপির ভোট পার্সেন্টেজ কমতে চলেছে এবং অবশ্যই আসনও কমতে চলেছে। একটা অংশের মানুষ মনে করছে এবারে বিজেপি 2024 লোকসভা নির্বাচনে 10 থেকে 14টা লোকসভা আসন পেতে পারে, 4টে আসন ড্রপ করতে পারে, ভোট পার্সেন্টেজ 32 থেকে 34%-এর মধ্যে থাকতে পারে। মানে ভোট পার্সেন্টও কমতে চলেছে। যেই ভোটটা রামে গিয়েছিল কিছুটা হলেও বামে ফিরতে চলেছে। আর অন্যদিকে বাম কংগ্রেসকে যদি দেখেন, বাম কংগ্রেস যেভাবে ঝাঁপিয়ে পড়েছে এবারে, সাড়া জাগিয়েছে মানুষের মধ্যে এবং কিছু অংশের মানুষ ভাবা শুরু করে দিয়েছে আগামী দিনের বিকল্প বাম জোট মানে বাম কংগ্রেস। এবারের লোকসভাতে বাম কংগ্রেস অবশ্যই ভালো রেজাল্ট করতে চলেছে, ভোট পার্সেন্টেজ বাড়াতে চলেছে। 7 থেকে 12টা লোকসভা আসন পেতে পারে বন্ধুরা। ভোট পার্সেন্টেজ যদি দেখেন, এই বামেরা অ্যারাউন্ড 22 থেকে 25% ভোট পেতে পারে এবং তার বেশিও হতে পারে বন্ধুরা, চমকে যাবেন না তার বেশি যদি ভোট পার্সেন্টেজ গেন করে। আমি কিন্তু আগের ভিডিওতেও বারবার বলেছি, এবারে কিন্তু এই তিনটে দলের মধ্যে ভোট পার্সেন্টেজের ফারাক অতটা বেশি থাকবে না বন্ধুরা। আপনারা যদি দেখেন বাম কংগ্রেস 30% ভোট পেয়েছে, অবাক হবেন না। বামেরা এবারে 7 থেকে 12টার মধ্যেই লোকসভা আসন পাবে, মানে 7 থেকে 12টা এর মধ্যেই থাকবে বন্ধুরা। একটা দুটো কম হতে পারে, বিজেপির একটা দুটো বাড়তে পারে কমতে পারে, তৃণমূলের একটা দুটো বাড়তে পারে কমতে পারে, এর মধ্যেই থাকতে চলেছে বন্ধুরা। মিলিয়ে নেবেন আপনারা, এটা কিন্তু একটা অংশের মানুষ বলছে। আপনাদের কি মত? তৃণমূল কিন্তু আপনারা যদি দেখেন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, যুবশ্রী, কন্যাশ্রী, দুয়ারে সরকার, বিভিন্ন প্রকল্প নিয়ে বারবার মানুষের কাছে গিয়েছে। আপনারা জানেন এই সব প্রকল্প চালু রয়েছে এবং মানুষ সুবিধা পাচ্ছে, অনেক জায়গায় মানুষ সুবিধা পাচ্ছে। আর অন্যদিকে বিজেপি কিন্তু আগামী 5 বছরে কি করবে সেই নিয়ে কথা বলছে না, বিগত 5 বছরে কি করেছে সেই নিয়ে কথা বলছে না, শুধু তৃণমূল কি করেছে সেই নিয়ে কথা বলছে। অন্যদিকে তৃণমূল দলে যারা দুর্নীতি করেছে বেশিরভাগ নেতা, তারা বিজেপিতে গিয়ে ওয়াশিং মেশিনে গিয়ে ধোলাই হয়ে গিয়েছে। অন্যদিকে বাম কংগ্রেস একটা সুযোগ পেয়ে গেছে এবং বাম কংগ্রেস জেগে উঠেছে। এই দুটো দল অস্বাভাবিক ভালো রেজাল্ট করতে চলেছে। যেখানে 2019-এ বাম কংগ্রেস ওই 6-7% ভোট পেয়েছিল, সেখান থেকে যদি 22 থেকে 25% ভোট নিয়ে যায়, এটা একটা মিরাকেল। আর 7 থেকে 12টার মধ্যেই আসন থাকতে পারে, যেটা সম্ভাবনা, একটা দুটো কমতেই পারে, কিন্তু এবারে কিন্তু রেজাল্ট বাম কংগ্রেস চমকে দেবে। ভালো থাকবেন।